আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
চট্টগ্রাম, ফেনী, কুমিল্লায় ধানের শীষের বিশাল শোডাউন। সরকার গঠনের সুযোগ পেলে দুর্নীতি ও অপরাধ দমনে কঠোর হওয়ার ঘোষণা তারেক রহমানের।
আমরা আপনারা যাতে চিকিৎসা সুবিধা পান, বিশেষ করে গ্রামের মানুষ যাতে করে চিকিৎসা সুবিধা পায়, তার জন্য আমরা সারা দেশে গ্রামে গ্রামে হেলথ কেয়ারের আমরা দিতে চাই।
ঢাকায় দশ দলীয় জোটের তিন সমাবেশ, জলাবদ্ধতা নিরসনে ব্যর্থ হলে পচা পানিতে চুবানো হবে মেয়র কাউন্সিলরদের, ভোটের বাক্সে হাত দিলে জ্বলবে আগুন।
বারো তারিখে কোনো দুর্বৃত্ত এই যুব সমাজের বুটে যদি হাত দিতে চায়, সেই হাতকে গুঁড়িয়ে দিতে হবে।
সারা দেশে নির্বাচনের আবহ, অলি গলি পাড়া মহল্লা সরগরম, প্রার্থীদের পদচারণায় ভোটারদের নিরাপত্তায় সর্বোচ্চ গুরুত্ব কমিশনের। চট্টগ্রামের সাথে সম্পর্ক আবেগের আর বৃহত্তর কুমিল্লা নোয়াখালীর সঙ্গে আত্মীয়তার, এমন ব্যক্তিগত অধিকারে কথা স্মরণ করে ধানের শীষে ভোট চাইলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ক্ষমতা এলে টুঁটি চেপে ধরবেন দুর্নীতির, খালেদা জিয়ার সরকারের মতো কঠোর হবেন অপরাধ দমনে। এরপর ফেনীর জনসভায় তিনি দেশবাসীকে সতর্ক করে বলেন, নতুন করে আবারও যেন কেউ ভোট ও কথা বলার অধিকার কেড়ে নিতে না পারে, সেজন্য সতর্ক থাকতে হবে। ফেনী থেকে কুমিল্লায় আসেন তারেক রহমান, ভাষণ দেন একাধিক সমাবেশে।
উত্তাল সমুদ্রের পাশে বীর চট্টলার জনসমুদ্র, যারা আজন্ম অদম্য সাহসী আর যে মাটি ঐতিহাসিকভাবে প্রতিরোধের তীর্থস্থান, সেই জনপদে প্রায় একুশ বছর পর জিয়াউর রহমানের পুত্র তারেক রহমান। বারোয়ালিয়ার পুণ্যভূমিতে ধানের শীষের নয়া কাণ্ডারিকে সাদরে সম্ভাষণ জানায় সংগ্রামী সমাবেশ। কি সমতল, কি পাহাড়, কি ধর্ম কিংবা বর্ণ, জিয়াপুত্রকে কাছে পেয়ে আপন করে নেয় জনতা। তারেক রহমান বক্তব্য শুরু করেন চট্টগ্রামের আঞ্চলিক ভাষায়। রাজনৈতিক প্রতিপক্ষের সমালোচনা না করে বরং অধিকার আদায়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান।
অনরা কেন আছেন? বিএনপিকে সরকার গঠন করতে হবে। আপনারা যদি বিএনপির পাশে থাকেন, আপনারা যদি বিএনপিকে সমর্থন দেন, বারো তারিখের নির্বাচনে আপনারা যদি বিএনপিকে ধানের শীষে জয়যুক্ত করেন, তাহলেই একমাত্র আমরা পরিবর্তনগুলো করতে পারবো। আপনারা কি আছেন আমাদের সাথে?
খালেদা জিয়া সরকার চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করার পরিকল্পনা করেছিল জানিয়ে তারেক রহমান বলেন, সেই পরিকল্পনার বাস্তবায়ন করবেন তিনি।
বিএনপি সরকার গঠনে সক্ষম হলে খালেদা জিয়ার সেই উদ্যোগ যত দ্রুত সম্ভব আগামী বিএনপি সরকার সেটিকে বাস্তবায়ন করবে, যাতে করে এই এলাকার মানুষ ব্যাংকিং সুবিধা সহ সকল কিছু এখানে বসেই কাজ সেরে নিতে পারে। দুপুর সাড়ে বারোটা।
এই চট্টগ্রাম অঞ্চলের সঙ্গে বিএনপির সম্পর্ক গভীর করেন খালেদা জিয়া, যার প্রতিদান ভোটের মাঠে দিয়ে আসছে এই অঞ্চলের মানুষ। তবে জনমনের প্রশ্ন, আগামী দিনে সে সম্পর্ক কতটা অগ্রসর হয়। তবে মঞ্চ থেকে তারেক রহমান আশ্বস্ত করেছেন, আগামীতে এই চট্টগ্রামের সঙ্গে বিএনপির সম্পর্ক হবে আরও গভীর। চট্টগ্রাম থেকে সড়কপথে ফেনীতে যান তারেক রহমান। ফেনীর মেয়ে খালেদা জিয়ার ছেলেকে দেখতে পাইলট স্কুল মাঠে মানুষের ঢল নামে। বৃহত্তর নোয়াখালীর তেরোটি আসনের প্রার্থীদের জন্য অধিকারের সুরে পরম স্বজনদের কাছে সমর্থন চান তিনি।
এই দেশ আমার, আপনার, আমাদের সকলের শেষ ঠিকানা। এই দেশেই আমাদের জন্ম, এই দেশেই আমাদের মৃত্যু, এই দেশই আমাদের প্রথম ঠিকানা, এই দেশই আমাদের শেষ ঠিকানা। সেই জন্য এই দেশকে গড়ে তুলতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
পথে চৌদ্দগ্রামে জনসভায় ভাষণ দেন বিএনপি চেয়ারম্যান। এরপর যান কুমিল্লা দক্ষিণ ও চাঁদপুরের প্রার্থীদের জনসভায়। জনতার কাছে তুলে দেন ধানের শীষের প্রার্থীদের।
ওই যে বললাম আপনাদের একটা জরুরি গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে বারো তারিখে ধানের শীষকে নির্বাচিত করতে হবে। ধানের শীষে সিল দিয়ে ধানের শীষকে নির্বাচিত করতে হবে।
এরপর দাউদকান্দি ও নারায়ণগঞ্জে সমাবেশ করবেন বিএনপি চেয়ারম্যান।
দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সহ্য করবে না জামায়াত, এমন হুঁশিয়ারি দিয়ে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, তারা সকলের সাথে বন্ধুত্ব চায়, তবে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ নয়। আজ রাজধানীর যাত্রাবাড়ি, গেন্ডারিয়া ও বকশীবাজারের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন তিনি। বলেন, দেশে আর ফ্যাসিবাদ ফিরতে দেয়া হবে না। হেরে যাওয়ার ভয়ে কেউ কেউ বাঁকা অন্ধকার গলিতে হাঁটার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন জামায়াত আমির।
উত্তরবঙ্গে দুদিনের সফর শেষে এবার ঢাকার নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার সকালে রাজধানীর যাত্রাবাড়িতে এগারো দলীয় জোটের জনসভায় অংশ নেন তিনি। দুপুর বারোটা নাগাদ সমাবেশ মঞ্চে হাজির হন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা। প্রধান অতিথির বক্তব্যে তিনি গণভোটে হ্যাঁ জয়যুক্ত করার আহ্বান জানিয়ে বলেন, দেশে আর ফ্যাসিবাদ দেখতে চাই না। যারা জনতার এই মনের ভাষা বুঝতে পারছেন না, জনগণ বারোই ফেব্রুয়ারি তাদের এই ভাষা বুঝিয়ে দেবে।
দেশে কোনো ফেসিবাদী শাসন কায়েম হবে, দেশের জনগণের অর্থে কিনা অস্ত্র থেকে গুলি তাদের বুকে ছোড়া হবে, আর দেখতে চাই না।
এই ফেসিবাদের সকল জট যদি কেটে দিতে হয়, বারো তারিখ ইনশাআল্লাহ গণভোটে হা বলতে হবে।
জামায়াত সরকার গঠন করলে নারীদের নিরাপদ কর্মসংস্থান গড়ে তোলার প্রতিশ্রুতি দেন ডাক্তার শফিকুর। অঙ্গীকার করেন কর্মজীবী নারীদের জন্য ইভিনিং বাস সার্ভিস চালু করার।
আমরা কথা দিচ্ছি, ঘরে, চলাচলে এবং কর্মস্থলে তিনটা জায়গায় আপনাদের জন্য আমরা ইনশাআল্লাহ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে নিরাপত্তা নিশ্চিত করব এবং মর্যাদা আপনাদের হাতে তুলে দেব। কোনো জালিম আপনাদেরকে আর ইভ টিজিং করার দুঃসাহস দেখাবে না।
যাত্রাবাড়ির জনসভা শেষে জামায়াতের আমির যোগ দেন গেন্ডারিয়ার ধূপখোলা মাঠে ঢাকা ছয় আসনের নির্বাচনী জনসভায়। উপস্থিত ছিলেন এগারো দলীয় জোটের নেতারা। এ সময় ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সহ্য করবে না জামায়াত।
বাংলাদেশের মানুষ যখন মুক্তির সন্ধানে তাদের সিদ্ধান্ত নিতে যাচ্ছে, তখন আমাদের আভ্যন্তরীণ ব্যাপারে অনেকে প্রকাশ্যে হস্তক্ষেপ করছেন। আমরা তাদের প্রতি বিনয়ের সাথে শক্ত কণ্ঠে অনুরোধ জানাবো, মেহরবানি করে আমাদের আভ্যন্তরীণ বিষয়ে আর নাক গলাতে আসবেন না। এতদিন নাক গলে যে তরল পদার্থ বের হয়েছে, মেহরবানি করে টিস্যু দিয়ে এখন এটা সামলে নেন।
জামায়াতের আমির বলেন, যাদের দলে এত এত ঋণ খেলাপি প্রার্থী, তারাই বলছে ক্ষমতায় এলে দুর্নীতিমুক্ত করবে।
একটা দল শুনলাম ইদানিং বলছেন তাদের হাতে দেশ আসলে তারা নাকি দুর্নীতি নিয়ন্ত্রণ করবেন। যাদের সংসদ সদস্য উনচল্লিশ জন গুরুতর ঋণ খেলাপি, কায়দা করে তাদেরকে বানানো হয়েছে ক্যান্ডিডেট, তারা বাংলাদেশের মানুষকে দুর্নীতিমুক্ত করবে না। আপনাদের সকলের সুপরিচিত।
এরপর জামায়াতের আমির যান ঢাকা সাত আসনের আলিয়া মাদ্রাসা মাঠের নির্বাচনী জনসভায়। গণভোটে হাঁ ও দাঁড়িপাল্লার পক্ষে ভোট চান তিনি।
আমরা আপনাদের আমানতের পাহারাদার হতে চাই, চৌকিদার হতে চাই। যদি আমাদের উপরে আমানত দেন, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখেন, পাঁচটা বছর আমরা আপনাদের চৌকিদারের দায়িত্ব পালন করব।